হ্যালো বন্ধুরা, এডুকেশন ট্রিক্স চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব ইস্টার্ন রেলওয়ে তরফ থেকে একটা চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে বলা হয়েছে ন্যূনতম মাধ্যমিক পাস থাকলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। কিন্তু তার সাথে আরেকটা জিনিস মনে রাখবে, এখানে কোনো পরীক্ষা হচ্ছে না, কোনো এক্সাম ছাড়া, কোনো এক্সাম হবে না, কোনো ইন্টারভিউ হবে না। সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তবে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এরা নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। চলো মূল নোটিফিকেশানে যাওয়া যাক, সেখানে সমস্ত তথ্য তোমাদেরকে জানাচ্ছি। এখানে দেখো বিজ্ঞপ্তিটি কোথা থেকে জারি হয়েছে না, Eastern Railway Howrah Divisional Commercial Department এর এখান থেকে এই বিজ্ঞপ্তিটি জারি হয়েছে, মূল নোটিফিকেশানটি। এবার এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাই, প্রথমে তোমাদের কি কি লাগছে। এখানে দেখো, তোমাদের একটা জিনিস মনে রাখো ভালো করে, এখানে বলে দিয়েছে বিদ্যাকে ন্যূনতম এখানে আঠারো বছর হতে হবে। আঠারো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আঠারো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত বয়স হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং তার সাথে সাথে তোমাদের টেন্থ অথবা টেন অর্থাৎ মাধ্যমিক পাস থাকতে হবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে আরেকটা জিনিস বলে দিয়েছে, the selection applicant will also have to produce a certificate from the police station service his her location that the she has no criminal record and criminal case in the pending against him or her. এখানে সিদ্ধাগেরটা বলে দিয়েছে, দেখো যদি তোমাদের তোমাদের পুলিশ স্টেশনে কাছাকাছি পুলিশ স্টেশন থেকে একটা কাগজ জোগাড় করতে হবে, যে কাগজে থাকবে যে তুমি কোনো ক্রাইম করনি, বুঝতে পারলেন? তারপরে তারপরে আমরা যাব মূল ফর্মটি, আমি এটা ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এই ফর্মটা প্রিন্ট আউট করে নেবে, নিয়ে এটা তোমরা ফিল আপ করবে, ঠিক আছে। এখানে দেখো প্রথমে বলে দিই, এই জায়গাটা আমি একটু পরে বলছি। এখানে দেখো সেলফ অ্যাটেস্টেড উইথ ফটো, ফটোর সাথে সেলফ অ্যাটেস্টেড দিয়ে এখানে এ করতে হবে। তারপরে এখানে এখানে দেখো এক নম্বরে এক নম্বরে কি লিখবে, নিজের নাম, দুই নম্বর হচ্ছে বাবার নাম, তিন হচ্ছে ডেট অফ বার্থ, চার হচ্ছে সেক্স মেল না ফিমেল, কোয়ালিফিকেশান, পাঁচ নম্বর হচ্ছে কোয়ালিফিকেশান, তোমার তার সাথে সার্টিফিকেট, সার্টিফিকেট দিতে হবে, ঠিক আছে। কোয়ালিফিকেশান তুমি কত দূর, তার সাথে সেটা সার্টিফিকেট দিতে হবে। কিন্তু সব কিছু ডকুমেন্টস, যেগুলো মূল ডকুমেন্টস সেগুলো তোমরা মূল অ্যাটেস্টেড, সেলফ অ্যাটেস্টেডের সঙ্গে সেগুলো তোমরা একটা খামের ভিতরে ভরে নির্দিষ্ট ঠিকানায় দিতে হবে। সেটা আমি পরে বলছি কোন ঠিকানায় তোমরা এটিকে সাবমিট করবে। এখানে দেখো তারপরে ছয়ের দাগের দেখো তোমাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কোথা থেকে নিতে হবে না, বিডিও অফিস বা এখানে অনেক কিছু দেওয়া আছে।
যে কোনো sub district magistrate, block development of officer, ঠিক আছে, যে কোনো জায়গা থেকে তোমরা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিতে হবে। এই এইসব জায়গার থেকে তোমাদের একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট জোগাড় করতে হবে। তারপরে দেখো experience in similar type of business, যদি এর আগে যদি এই এইরকম একই কাজ করে থাকো তাহলে তার কোনো তার সার্টিফিকেট লাগবে যদি করো, আর যদি না করো তাহলে তো কোনো ব্যাপার নাই। আটের দাগে দেখো whether the applicant has been engaged as S T V at any other station, এর আগেও কি তুমি যদি কোনো আলাদা স্টেশনে কাজ করে থাকো তারও কাগজপত্র দিতে পারো। নয় দাগে certificate of clearance from criminal, একটু আগে যেটা বললাম যে তোমাদের পুলিশ স্টেশন থেকে একটা ক্রাইম করেছো কি করনি তার একটা পুলিশ স্টেশন থেকে একটা কাগজ নিতে হবে। তারপরে দশের দাগের বলে দিয়েছে দেখো আধার কার্ড অথবা ভোটার কার্ড, এই দুটোর মধ্যে যে কোনো একটা কপি লাগবে, যে কোনো একটা দিলেই হবে। তারপরে বলে দিয়েছে কন্ট্যাক্ট নাম্বার, ঠিক আছে, এখানে গেল কন্ট্যাক্ট নাম্বার। এবার দেখো আরেকটা জিনিস এখানে বলে দিই, তারপরে গেল কন্ট্যাক্ট নাম্বার। এবার শেষে কি করবে না signature of the applicant in full fill, এখানে নিজের সিগনেচার করবে আর এখানে জায়গার নাম দেবে, এখানে তারিখ দেবে, দিলে তোমাদের ফর্মটা পূরণ হয়ে যাবে। এবার এখানে দেখো তোমরা কোথায় ফর্মটিকে সাবমিট করবে, এখানে বলে দিয়েছে দেখো submission of tender or application duly filled in application in a sealed cover with the name of the uh, serving station and full address of the applicant, address of senior divisional commercial manager. এখানে দেখো সম্পূর্ণ অ্যাড্রেসটি, ওদের অ্যাড্রেসটি সম্পূর্ণ এখান থেকে দেয়া আছে, এই অ্যাড্রেসে তোমাদের পাঠাতে হবে। এবার এই আরেকটা জিনিস এখানে বলে রেখে দিই যে কবে থেকে ফর্মটা ফিল আপ হচ্ছে না ছাব্বিশে ডিসেম্বর থেকে শুরু হয়ে গিয়েছে অলরেডি, ছাব্বিশে ডিসেম্বর থেকে অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং সতেরো জানুয়ারি পর্যন্ত, সতেরোই জানুয়ারি পর্যন্ত এটা অ্যাক্টিভ থাকবে, মানে সতেরো জানুয়ারি পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু এখানে আরেকটা জিনিস তোমরা বলে দিই, যদি তোমরা নিজেরা গিয়ে দিয়ে আসো তাহলে কি করতে হবে, যদি নিজেরা গিয়ে দিয়ে আসো তাহলে এদের নির্দিষ্ট সময়, নির্দিষ্ট ওয়ার্কিং ডের মধ্যে দিয়ে আসতে হবে। যেমন হচ্ছে এদের নির্দিষ্ট সময় এখানে বলে দিয়েছে দেখো এগারোটা থেকে সতেরোটা, এগারোটা থেকে সতেরোটার মধ্যে, মানে এগারোটা থেকে পাঁচটার মধ্যে এদেরকে ওখানে দিয়ে আসতে হবে। তারপরে কি বলে দিয়েছে না, তারপরে আরেকটা জিনিস এখানে বলে দিয়েছে দেখো ওয়ার্কিং ডে, মানে যেদিনে এদের কাজ থাকবে সেই দিনে দিয়ে আসতে হবে, আদারওয়াইজ তোমরা ফেরত আসতে পারো।
এখানে মূল অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে তোমরা গিয়ে জমা করে আসতে পারো। এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এখানে দেখো একটু, এখানে দেখো এরা পুরো ভালোভাবে বলে দিয়েছে, the applicant should be a residential of the local district in which the station is located where S T B is propose to the engage. মানে এখানে যে যে সকল স্টেশন থেকে, হাওড়ার যে সকল স্টেশন থেকে এই বিজ্ঞপ্তিটি জারি হয়েছে সেই সব লোকেশানের বা সেই সকল এরিয়ার ছেলে ছেলেরা এখানকার জন্য এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবে, আদারওয়াইজ অন্য কোথাও থেকে না। তবে আরেকটা জিনিস যারা এখানে বলে দিয়েছে, যদি বাই চান্স সেখানকার সেখানে যদি বাই চান্স সেখানে ক্যান্ডিডেট যদি হয়ে না ওঠে, তাহলে আদার স্টেশন বা আদার জায়গা থেকে যারা অ্যাপ্লাই করবে তাদের তারাও এখানে কোয়ালিফাই হতে পারে। তার মানে তোমাদেরও একটা চান্স আছে। তোমাদের আরেকবার আর কয়েকটা জিনিস বলে দিই, তোমাদের আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে এক, তারপর তোমাদের টেন্থ পাস থাকতে হবে, তারপরে তোমাদের টেন্থ পাস থাকতে হবে। তারপরে আরেকটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি না কত তারিখ থেকে কত তারিখ হচ্ছে না সতেরোই জানুয়ারি, সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ, সতেরোই জানুয়ারিতে এই ফর্ম ফিল আপ এর তারিখ শেষ হয়ে যাবে। তার আগে তোমাদের ফিল আপ করতে হবে। ফিল আপ করে নির্দিষ্ট সময় মতো তাদের অফিসিয়াল ঠিকানায় গিয়ে জমা দিয়ে আসতে হবে। এবার কী কী লাগবে না লাগবে সমস্ত জিনিস বলে দিয়েছি। এখানে আরেকটা জিনিস দেখো, কোন কোন স্টেশন থেকে অ্যাপ্লাই করা হচ্ছে। দেখো তিনটে স্টেশনের নাম এখানে দেওয়া আছে, আছে পিচকুড়ি ঢাল আছে এখানে দেখো, তারপরে গোসাইন গ্রাম আছে। তিনটে স্টেশন থেকে ক্যান্ডিডেট নেওয়া হচ্ছে। এবার এখানে আরেকটা জিনিস তোমাদের বলে দিই, নোটিফিকেশানটা একটু অনেক বড় আছে, আমি ডিসক্রিপশানে দেওয়ার পরে তোমরা এটা ডাউনলোড করে একটু সমস্তটা একটু ভালোভাবে পড়ে নিও, যাতে ঠিকঠাকভাবে তোমরা ফর্মটা ভালোভাবে ফিল আপ করতে পারো। এখানে আরেকটা জিনিস, এই জিনিসটার কথা বলছিলাম যে এ তোমরা যত টিকিট বেচবে, এরকম টিকিট বেচবে সেই অনুযায়ী তোমরা এখানে সেই হিসাবে তোমরা এখানে কমিশন পাবে, যেরকম টিকিট বেচবে, ঠিক আছে। সমস্ত তথ্যটা একটু ভালোভাবে দেখে নিয়ে তোমরা অ্যাপ্লাই করবে। যতটুকু বলে দিয়েছি আশা করি ততটাই তোমাদের কাজে আসবে। এখানে এই ফর্মটার আর একটা মেন যেটা বলেছিলাম যে এটা একটু পরে বলছি, এই জায়গাটায় তোমরা কি দেবে। এই জায়গাটায় দেখো, এখানে আমি তিনটে স্টেশন বলে দিয়েছি। তিনটে স্টেশনের মধ্যে তুমি যে স্টেশনের জন্য অ্যাপ্লাই করতে চাইছো সেই স্টেশনটার নাম এখানে তোমাদের দিতে হবে। এই জায়গাটায় সেই স্টেশনের নাম তোমাদের দিতে হবে। এবার দেখো আমি আরেকবার বলে দিচ্ছি যে তোমরা কোথায় গিয়ে এটাকে সাবমিট করবে। এদের দেখো এই ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানায় গিয়ে তোমরা সাবমিট করে আসবে।
এই ঠিকানায় গিয়ে তোমরা সাবমিট করে আসবে। কত তারিখের আগে না সতেরোই জানুয়ারির আগে। এখানে তিনটে স্টেশনের নামও অলরেডি দিয়ে দিয়েছে। এই তিনটে স্টেশনের মধ্যে তোমাদের যে কোনো একটা স্টেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও, আশা করি চেষ্টা করব বলে দেওয়ার।